আলাইকুম। এই যে আমাদের টেংরামারী সেই দুবরজল মাঠ, এই যে পানিতে ভেসে যাচ্ছে, আপনারা দেখুন, পুরা পানিতে একদম ভেসে গেছে। এই যেখানে বাঁধ মারার কাজ হচ্ছে, আসলে বাঁধ ভেঙে গেছে। এই যে আমাদের দুবরজলের মাঠে কিন্তু পানি ঢুকছে। এই যে পুরা মাঠ সাদা হয়ে গেছে, আপনারা দেখতেই পাবেন। এই যে আমাদের পুলের বাঁধ ভেঙে আমাদের দুবরজল মাঠ, এই যে দেখতেই পাচ্ছেন সব ডুবে যাচ্ছে। আর এই বাঁধের পানি ঢুকছে আমাদের সেই মাঠের খাল, সেই খাল কিন্তু পানিতে ডুবে গেছে। এই যে বাড়ি বর্ষণের কারণে কিন্তু এই যেখানে বাঁধ মারার কাজ হচ্ছে, আপনারা দেখুন বাঁধ আটকানো। ওই বস্তা কোনায় গেলে ওই গেলে দে, ওই যে আর একটা আছে, ওই ভেতর দিয়ে না, বস্তার ওই দিকে দাও।
খুঁটি আরো হতে লাগবে, খুঁটি আরো হতে লাগবে ভাই। না পুঁতলে থাকবে না। এই
ঠেকান কিছুতে, ঠেকান কিছুতে। এসব মাঠ
আড়ে দাও, আড়ে আড়ে দাও, আড়ে।
সেইটি বড় না, হঠাৎ করে সেইটি পাওয়া যায় এইভাবে।
এটা আড়ে দে, ওই আড়ে দে, ওই ছমতে দাও, ওই ছমতে দাও, ওই ছমতে।
এটা কাঁচা একটা হেল্প কর বুঝতেছে। হ্যাঁ, বাড়ি যাচ্ছে না। এই যে টেংরামারী সেই দুবরজল মাঠ, আসলে আমাদের এই খালের বাঁধ ভাঙার কারণে কিন্তু মাঠে পানি, প্রচুর পানি ঢুকছে। এই যে দেখতেই পাচ্ছেন মাঠ কিন্তু সাদা হয়ে গেছে। আর এখানে সেই বাঁধ মারার কাজ চলছে, আমাদের গ্রামের লোকজন এখানে আসছে কিছু, সেটাই কাজ করছে, আপনাদের দেখাচ্ছি। মাঠের অবস্থা খারাপ, তাই না?
খারাপ মানে যাওয়া যায় অবস্থা, একাকার হয়ে গেছে।
একদম পুরো সাদা হয়ে গেছে। যে কলা জমিটা কার?
কলা এই জমিটা মানে এই দিয়ে। এটা বিল্লাতে জমি নাই, কলার জমিটা।
এই দেখেন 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 দেখেন, এই যে বাঁধের কাজ করছে, আমাদের সেই খালের বাঁধ ভেঙে গেছে।
ওই এইদিকে এসে মাঠ সব হয়ে গেছে তো, এইদিকে দেখতে।
হ্যাঁ?
হ্যাঁ, না না, সাইকেল নিয়ে এসে ছেলে পিলে। আচ্ছা।
এই যে কিন্তু এই নদীর পানি ঢুকছে, আসলে এই খাল দিয়ে এসে আমাদের দুবরজল মাঠ। এই যে মাঠের অবস্থা দেখেন, মাঠ পুরো সাদা হয়ে গেছে। এই যে সামনে শিবপুর, শিবপুর ওখান থেকে ডুবে যাবে। যে অবস্থা আমাদের গ্রামের মাঠের বাঁধ ভেঙে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের গ্রামের লোকজন কিন্তু এখানে খুব চেষ্টা করছে বাঁধটা আটকানোর জন্য। এই যে আমাদের এখানে কিন্তু কাজ চলছে।
মাঠের পানি ঘুরিয়ে এমনি যাবে, মাঠের পানি ঘুরিয়ে আবার এমনি আসবে না।
এই তুই নাম, এই তুই নাম, তুই নামছো নি ওটা।
মাঠে 1 ঘন্টা লাগবে এই মাঠ ডুবতে। মাঠ
এই যে কিন্তু আপ্রাণ চেষ্টা করছে সবাই। এই যে আমাদের সেই দুবরুজলের খাল, এখানে বাঁধটা ভেঙে কিন্তু মাঠে সেই পরিমাণে পানি ঢুকছে। আমাদের মাঠ পুরা দুবরুজল মাঠ, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সেই পোলটা এই সবে বাঁধটা ভেঙে গেছে। এই যে দুবরুজল মাঠে পানি তো পুরো সাদা হয়ে গেছে।
কলা গাছে
এই ওই কলা গাছগুলো আনা যায় না, না পানি বেশি। হাসান খুব খাইছি, বিদেশ থেকে আইছি। ঠিক আছে।
তাদের ইবরাতে সাউখান গাছ করি তার মাথা উল্টে গেল।
এসা লাগো একটু কাজ করো, সবাই মিলে কাজ করছে।
ধান আমার ডুবে গেছে, ওই নেই কি আর যাইবি না, না নেই আর যাইবি না।
ডুবে গেলে তো কিছু করার নেই, আল্লাহর পানি। মাঠের অবস্থা খুবই খারাপ আমাদের গ্রামে টেংরামারি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। দুই কুড়ির ওপর দিয়ে টপিক ভাই লেগে বড় ধরি ভাইতে কেন হয়তো গ্রামের লোকজন হবে আসছে, আসলে দেখা যাক। আমাদের দুবরুজলের মাঠের অবস্থা খুবই খারাপ, এই যে দেখতেই পাচ্ছেন প্রচন্ড বাতাস কিন্তু এখন। আর এখানে আমাদের সেই খালের বাঁধটা ভেঙে গেছে। এখানে আমাদের গ্রামের মানুষজন আসলে বাঁধটা নতুন করে বাঁধার জন্য কিন্তু চেষ্টা চলছে, আপ্রাণ চেষ্টা চলছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের সেই দুবরুজল মাঠ।
এই ধনী করতে 1 ঘন্টা।